বন্ধুরা, অনলি আঠারোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন একটা বাচ্চা আছে, বাচ্চা সহ আপনারা নিতে পারবেন জোড়াটার দাম কত চাইতেছেন?
তিন জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি আজকে দিলাম, আমি কোনো সময় দিই না।
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হবে না, যারা কোয়ালিটি খুঁজেন দর্শক বন্ধুরা তাদের জন্য স্পেশাল একটা জোড়া। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে জসিম ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভরপুর কালেকশনে সাজানো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি জসিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। দর্শক বন্ধুরা, কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জসিম ভাই, ইনশাল্লাহ অনেকদিন পর আজকে আবারও চলে আসছি।
জি জি হ্যাঁ
কালেকশন কিরকম আছে এইটা বলবো না, কিরকম দাম রাখবেন, সামনে ঈদ আছে, অনেকদিন পর আমরাও আসছি, ইনশাল্লাহ দামটা কিরকম রাখবেন বলেন?
ভাই, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর যেগুলো ওগুলো তো আসলে চেষ্টা করলেও কমে দিতে পারি না, তারপরও আজকে চেষ্টা করছি যতটুকু সম্ভব মানে কম দেওয়ার চেষ্টা করব চেষ্টা করব হ্যাঁ,
কম দেওয়ার চেষ্টা করেছেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনার। ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনার এই উত্তরটা যাচাই করব।
অনেকে তো খালি কোয়ালিটি বুঝে না, অনেকেই কোয়ালিটি বুঝে না, খালি কম খোঁজে। কমের কবুতর আসলে আমি কালেকশন করতেই পারি না। আমি কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কালেকশন করি, দুইশো বেশি টাকা কালেকশন করি, আবার বেশি দামে বিক্রি করি।
আচ্ছা, মানে যখন মানে কেনার উপরেই আসলে সেলটা করতে হয়। তো যাই হোক, আসলে দামের ব্যাপারে বলতে গেলে ওইভাবে অনেক কথাই বলা যায়, তো এত কিছু আমি বলবো না।
জি জি
আপনার কাছে ফ্রি অফার এগুলো আমি চাবো না, যেহেতু সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে কোনো দর্শক যদি আসে বা কেউ যদি একাধিক কবুতর কিনে তার জন্য কতটুকু আপনি সেভ করবেন?
না, ওগুলো আমি দিও না ভাই। কোয়ালিটি সম্পূর্ণ ব্যান্ডের মাল যেগুলো, ওগুলা কোনো সময় ফ্রি চলে না, ওগুলা আপনার ওই ফ্রিও কেউ দেয় না, তারপরে লটও কেউ বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা,
আমার এগুলো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, এগুলো বেশি টাকা দিয়ে কিনা, এগুলো আপনার ফ্রি দেওয়া চলে না। তারপরে ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারি না, এই আর কি।
সবই তো বুঝলাম। এখন ঈদ উপলক্ষে তো ভাই একটু সেভ করাই দরকার।
ঈদ উপলক্ষে তো যতটুকু সম্ভব কম দেওয়ার চেষ্টা করছি, আজকে কম দিলাম।
ডেলিভারি চার্জটা ভাই যদি কেউ দুই তিন জোড়া নেয় ভাই, পাঁচ জোড়া নেয়,
ডেলিভারি চার্জ ভাই আমি কোনো সময় ফ্রি দিই না, তিন জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি আজকে দিলাম, আমি কোনো সময় দিই না ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো কায়দা করে নিছে যে যাই হোক, হ্যাঁ জুলুম করার কারণে, তো যাই হোক তারপরও ভাইয়ের কাছে আমরা স্বীকার করাইছি।
এটা আপনি জুলুম করার কারণে দিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ
তো যদি কেউ তিন জোড়া নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা আসবেন তাদের জন্য অফার হচ্ছে ডেলিভারি বাবদ যে টাকাটা লাগে ইনশাল্লাহ ভাই কম দিবে।
জি জি জি
তো জসিম ভাই, আসার ঠিকানা, ফোন নাম্বারটা?
হ্যাঁ। আসার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur.
Phone number zero one seven two four one nine six one three six.
আচ্ছা
তারপরে আজকে কারেন্ট নাই, কারেন্ট ছাড়া ভিডিওটা করলাম, হয়তো গুলা হইব আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কষ্ট করে দেখার চেষ্টা করবেন, আমরা ভিডিওটা দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া রেড চেকার কবুতর আছে। জসিম ভাই, রেড চেকার এটা কি রেসার ভাই?
ভাই, রেসার ভাই, হ্যাঁ
রেসার না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। স্ক্রিনে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি কবুতর। দুইটার চোখ, শেপ, সাইজ সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং আছে। ডিম বাচ্চা রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং আলহামদুলিল্লাহ। জসিম ভাই, দাম কত টাকা চাচ্ছেন জোড়াটার?
ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা দুই হাজার টাকা কি চাওয়া দাম না একদম?
যান আঠারোশো,
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, একদম কত?
একদম ষোলোশো, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে এই রেড চেকার কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া।
এটা টেল মার্ক ভাই, পায়ে ফেদাও নাই।
টেল মার্ক, এটা পায়ে ফেদার নাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন, এটা মূলত হচ্ছে আপনার টেল মার্ক, আর লক্ষাগুলোর পায়ে ফেদার থাকে।
ফেদার থাকে
তো দমগুলো আপনারা দেখেন, একদম বড় সাইজের দম কিন্তু মাশাআল্লাহ। স্প্রিং করে ভাই, ফুল জেড স্প্রিং আছে না মাশাআল্লাহ।
ফুল স্প্রিং। হ্যাঁ
একটা বাচ্চাও আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন একটা বাচ্চা আছে, বাচ্চা সহ আপনারা নিতে পারবেন জোড়াটার দাম কত চাইতেছেন?
ভাই দুই হাজার।
দুই হাজার টাকা। টেলমার্ক কবুতর, হোয়াইট টেলমার্ক, আঠারোশো।
হ্যাঁ যান আঠারোশো টাকা,
একদম কত ভাই? একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো ভাই,
দর্শক বন্ধুরা, মাত্র ষোলোশো টাকায় বাচ্চা সহ হোয়াইট টেলমার্ক, যেটা একটা লক্ষা কবুতরের দামে বাচ্চা।
একদম ফ্রি, বাচ্চা ফ্রি, Free free.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে ফিলব্যাক কবুতর একটা জোড়া। এটা কি কালার জসিম ভাই?
গ্রিজেল ভাই, হ্যাঁ রানিং পেয়ার, হাড়ের উপর একটা মাদি নর, ডিম বাচ্চা করা।
গ্রিজেল ফিলব্যাক, রানিং পেয়ার। হাড়ির উপরেরটা নর না মাদি? আর নিচেরটা নর। আগে পরে ডিম বাচ্চা করছে। দাম কত?
দাম তো চাই পঁয়ত্রিশশো,
চার পঁয়ত্রিশশো। বিক্রি কত?
পঁচিশশো, একদম দুই হাজার, দুই হাজার ভাই।
পঁচিশশো। একদম কত? মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া গ্রিজেল ফিলব্যাক রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দেখার মতো দৃষ্টিনন্দন একজোড়া জ্যাকোবিন কবুতর, ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালার জ্যাকোবিন, হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে মাদি, হাড়ির নিচেরটা নর কবুতর, নিচেরটা মাদি আর হাড়িরটা হচ্ছে নর।
নিচেরটা মাদি ভাই, হ্যাঁ হ্যাঁ নর
তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আমি নামাই দিই নরটা, আপনারা দেখেন দুইটা কবুতরের হুডগুলো দেখেন, আর কবুতরের সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, ফুল ফ্রেশ মার্কিং। জসিম ভাই, জ্যাকোবিনের দাম কত ভাই?
ভাই। দাম তো ভাই পঁয়ত্রিশশো চাই,
চাইলেই তো হবে না, বিক্রি কত?
যান পঁচিশশো, একদম দুই হাজার ভাই।
পঁচিশশো টাকা একদম, একদম মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, অনলি দুই হাজার টাকার বিনিময়ে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জ্যাকোবিন। ভাইয়ের কাছে কিন্তু আরও আছে জ্যাকোবিন, ইনশাল্লাহ আমি দেখাই দিব, যার যেই জোড়াটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে আরও একটা পেয়ার আছে, এটা কিন্তু একদম ইউনিক একটা কালার। এই কালারের জ্যাকোবিন কবুতর সচরাচর কিন্তু পাওয়া যায় না। এই যে নরটা দেখেন, এটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং না?
ফুল না, রানিং না ভাই, এটা
এটা রানিং হয় নাই। কয় পর?
ছয় ফেদার আছে।
ছয় ফেদার।
হ্যাঁ, আশা করা যায় নর্মালি।
নর মাদি ঠিক আছে তো ইনশাল্লাহ। জসিম ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা ভাই তিন হাজার।
তিন হাজার চাচ্ছেন।
এটা অ্যালমন্ড কালার ভাই পঁচিশশো, একদম দুই হাজার।
অ্যালমন্ড কালার বেকার একদম ভাই। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিও থেকে। যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। জসিম ভাই, ওই ভাই কি কবুতর এইটা ভাই?
ভাই ভাই এটা সিরাজি ভাই।
সিরাজি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই না?
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। দর্শক, সিরাজি হলেও কোয়ালিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ লাহোরি গেটাবের, খুব সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
পায়ের ফেদারগুলো অনেক বড় আছে, একই সঙ্গে মার্কিংটাও কিন্তু চমৎকার। ডিম বাচ্চা করা, ডানে নর বামে মাদি। কত টাকা দাম চাইতেছেন?
ভাই পঁচিশশো, দুই হাজার ভাই,
বেচা বিক্রি একদম কত? আর একটু কমান যায় না ভাই?
একদম আঠারোশো ভাই।
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, অনলি আঠারোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখাচ্ছি একটা সিঙ্গেল কবুতর। এটা সিঙ্গেল কি ভাই? মাল্টেস, মাল্টেসের মাদি।
মাদি মাদি ভাই, মাদি।
এটা হচ্ছে গ্রেভার মাল্টেস। দর্শক, একদম ইউনিক কালার। সচরাচর এই কালারের সিঙ্গেল কবুতর কি জোড়াও তো পাওয়া যায় না, তো অনেকের কাছে এই কালারের নট থাকতে পারে।
হ্যাঁ
মাদিটা নিয়ে মিঙ্গেল করে দিবেন। মাদিটার দাম কত?
ভাই, এটা চাইলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাইলে, না চাইলে কত?
হ্যাঁ, দুই হাজার, একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, আঠারোশো টাকায় একটা মাদি পাবেন, আরও একশো টাকা কম, মাত্র মাত্র পনেরোশো টাকা।
ধরেন আরেকশো কম সতেরোশো, ডাইরেক্ট পনেরোশো।
কমাইতে কমাইতে কিন্তু একদম নিচে নামাই দিচ্ছে ভাই। মাত্র পনেরোশো টাকায় মাদিটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। মাদি কি ডিম পারছে ভাই আগে পরে?
ডিম দেয় না, এটা নতুন মাদি, সাথে সাথে জোড়া নিব।
একদম নতুন মাদি, দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এখানে আরো একটা পেয়ার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জসিম ভাই, এটা কি সিরাজি?
এটা সিরাজি ভাই,
এইটা কি?
এটা হলো নর।
এটা নর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই সিরাজি কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের এবং গেটা বলা।
এগুলো বডি মার্কিংগুলো একদম ফ্রেশ, বুকের নিচ দিয়ে একদম সাদা সাদাই,
আগে পরে ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা রানিং।
দাম কত?
এটা পঁচিশশো টাকা, ওটা আঠারোশো টাকা।
আগেরটা কত দিছেন? তো এইটা দিলে কে কেউ কিছু বলবে?
না বলবে না কেউ, যান আঠারোশো।
তাহলে দিয়ে দেন আঠারোশো টাকা।
এটা আঠারোশো চলে না, আঠারোশো।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো। আগের পেয়ারটাও আঠারোশো, দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ
মিল আছে না ভাই? মিলাই দিলাম ইনশাল্লাহ। দর্শক, যদি কেউ দুই জোড়া নেন, জসিম ভাই দুই জোড়া নিলে কত ভাই?
হ্যাঁ, দুই জোড়া ছত্রিশশো,
পঁয়ত্রিশশো মিলাই দেন।
আবার একশো চার,
হ্যাঁ স্যার না, এটা মিলাইলাম। আচ্ছা, তো ভাই কিন্তু দেয়া দিচ্ছে দর্শক বন্ধুরা, দুই জোড়া যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত একজোড়া শৌখিন কবুতর আছে, অ্যান্ডালুসিয়ান কালার। আর জসিম ভাই কিন্তু শৌখিনের কিং, কারণ আমাদের এইদিকে যত যতগুলো খামারি ভিডিও ছাড়ে তাদের মধ্যে থেকে জসিম ভাইয়ের কাছে কিন্তু অল ওভারে সবসময় অনেক কালেকশন থাকে, শৌখিনের কালেকশন।
বিশ জোড়ার মতো থাকে সব।
তো যারা শৌখিন প্রেমী আছেন তারা কিন্তু জসিম ভাইয়ের ভিডিওটাকে এড়ায় যাওয়ার কোনো সুযোগ নাই, because ভাইয়ের কাছে অনেক কালারের অনেক কোয়ালিটির শৌখিন আপনারা অ্যাভেলেবেল পাবেন। যার যেরকম পছন্দ, দামটাও বিভিন্ন ভ্যারিয়েন্টের থাকবে, নিতে পারবেন। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই ডিম বাচ্চা করা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
রানিং আছে, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি, আলহামদুলিল্লাহ। দাম কত চাইতেছেন?
দামটা ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো চাওয়া দাম, একদম না, আলোচনা করা যাবে।
হ্যাঁ দাম ছয় হাজার, ছয় হাজার একদম পাঁচ হাজার পাঁচশো, মারেন পাঁচ হাজার, দিছি পাঁচ হাজারে।
একদম কত? একদম সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা আরো পাঁচশো কম, মাত্র মাত্র পাঁচ হাজারে। দর্শক বন্ধুরা মাত্র পাঁচ হাজারে সীসা কালার, মাশাল্লাহ।
একদম সীসা কালার ভাই, একদম সীসা কালার,
আমি একটু দেখাই, এটা মাদিটা, এই যে মাদিটাকে টান দিলাম, সাইরা দিলাম, দেখেন একদম ফুললি ফ্রেশ এবং গেট আপ আছে।
ফাটা সিরা জলা জলা মলা কালার নাই, একদম সীসা কালার এটা ভাই।
জসিম ভাই এটা তো সীসা কালার না, এটা তামা কালার ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম বোল্ডার। এটা হলো আপনার ক্রিম বার, ক্রিম কালারের মধ্যে
ক্রিম কালার। আচ্ছা আচ্ছা, ক্রিম বারলেস, ক্রিম বারলেস। দর্শক বন্ধুরা স্ক্রিনের ডানে যেটা আছে মাদি, বামে যেটা আছে নর, দুইটার size quality get up colour আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট শৌখিন, এখানে খাত নাই, একদম নিখুঁত।
দেন football একশো পার্সেন্ট শৌখিন। হ্যাঁ না না না,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই যে দেখেন আমি কোয়ালিটি টান দিয়ে দেখাই, মানে চিনলে জড়ি, না চিনলে কিন্তু খড়ি।
পাখার থেকে পাখার থেকে লেজ ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই চাইলে ছয় হাজার, না চাইলে সাড়ে চার হাজার একদম।
কত টাকা দাম ভাই? না চাইলে কত? একদম পিন পয়েন্ট আয়া পড়ছেন না, আর একটু কম আছে,
না ভাই একদম জায়গা মতো এসে পড়ছি, যান চার হাজার দিচ্ছি আজকের জন্য, চার হাজার
জায়গা মতো আয়া পড়ছেন। চার হাজারে দিয়ে দিচ্ছে ভাই আজকের জন্য, মাত্র চার হাজার টাকা, একদম অবিশ্বাস্য মূল্য ছাড়।
একদম ফুটবল
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া শৌখিন কবুতর আছে। শৌখিন এই জোড়াটাও কিন্তু সীসা কালার, অ্যান্ডালুসিয়ান কালার, ডানে মাদি বামে নর কবুতর, খুব সুন্দর একটা জোড়া। Size quality get up colour আপনারা দেখতে পাচ্ছেন। জসিম ভাই এটা কি দেখতে সুন্দর না ডিম বাচ্চাও করে?
ভাই। ভাই এটা ডিম বাচ্চা ভালো।
ডিম বাচ্চা ভালো আছে, দুইটা দুইটা বাচ্চা তুলে তো ভাই
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা ভালো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ। জসিম ভাইয়ের কবুতর ভাই কিন্তু সবসময় বাইচা বাইচা কালেকশনগুলো করে, কাজেই আপনারা নির্ভয় নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। এগুলো দুইটা দুইটা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, নিজে ডিম বাচ্চা নিজে ফুটায়,
নিজে ডিম বাচ্চা নিজে করবো, এগুলো গ্যারান্টি সহকারে, না করলে ডাইরেক্ট মানে রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, কোনো বাধা নাই।
না করলে ডাইরেক্ট রিটার্ন, মাঝখানে কোনো কোনো বাধা নাই। কত টাকা দাম রাখবেন ভাই?
এটা হলো আপনার সাত হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ছয় হাজার।
সাত হাজার টাকা বেচা বিক্রি ছয় হাজার।
হ্যাঁ, একদম পাঁচ হাজার পাঁচশো, এক টাকা কম হলেও বিক্রি হবে না।
একদম কত? একদম একদম পাঁচ হাজার পাঁচশো, এক টাকা কম হলে বিক্রি হবে না।
না
নাটা তুলে দেন ভাই, পাঁচ হাজার করে দেন, সাড়ে পাঁচ হাজার টাকায় ফিক্সড, লাস্ট প্রাইস একদম।
না ভাই, এটা পাঁচ হাজার দেওয়া যায় না। ওইটার থেকে এটা কোয়ালিটি, এটা দর্শকরাও বুঝে, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখবেন, এক জোড়া অবশ্য পাঁচ হাজারে দেওয়া আছে, আর দুই জোড়া একসাথে নিলে দশ হাজার টাকা, আর এক জোড়া নিলে এইটা সাড়ে পাঁচ হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে দশ। হ্যাঁ হ্যাঁ, আগেরটা পাঁচ হাজার।
যার যেটা পছন্দ যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, পোটার কবুতর একটা জোড়া। এটা হচ্ছে আপনার ম্যাকপাই ব্ল্যাক পোটার, খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ
নর্মাদি চেনার কোনো কায়দা নাই, because দুইটার বলই কিন্তু একদম দুর্দান্ত, এবং মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলবো না, নিজেরাই দেখেন। জসিম ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই?
ভাই, ভাই ছেলে দেখবেন কি দেখবেন ছেলের ব্যবহার।
তাই তো, এই যে এটা কি মল্টিং চলতেছে?
এটা মল্টিং আছে, বাচ্চা খাওয়াইছে তো, আর মল্টিং হয়।
আচ্ছা, নটটা মল্টিং এ আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি ঘুরাই দিলাম। তো জসিম ভাই দাম কত ভাই?
ভাই ভাই এটা কত? চার হাজার দেবো?
কমান কমান,
যান একবারে দিয়ে দিই আঠাইশশো।
একবারে দেন। হ্যাঁ একবারে দেন, আঠাইশশো।
হ্যাঁ মারেন পঁচিশশো, পঁচিশশো দিছি।
আচ্ছা বরাবর আঠাইশশো, বরাবর পঁচিশশো। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া পোটার কবুতর, ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন ও কিন্তু ফুইলা রইছে, কি অবস্থাটা করে দেখছেন। এটা কি মাদিটা ভাই?
এটা বাদি ভাই ইনপুটের,
এই যে দর্শক এটা কিন্তু আপনার মাদি কবুতরটা। তো কবুতর দেখেন, কবুতরের সাইজ দেখেন,
ভাই ইনপুটের মধ্যে ডাবলই।
ইম্পোর্টেড ডাবলই, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা বাংলাদেশে বৈশা সংগ্রহ করতে পারবেন আমেরিকা থেকে আমদানিকৃত কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। আর সাইজ দেখেন, সাইজ কারে বলে, কত প্রকার ও কি কি দেখাই দিচ্ছে কিন্তু জসিম ভাই। একদম বোল্ডার সাইজের একজোড়া শৌখিন কবুতর আছে, নিতে পারবেন।
হাড়িটা টান দিলে বুঝতে পারবেন তারাই।
এই যে দেখেন দাঁড়ানোর গেটআপ দেখছেন, একদম টানা পায়ের, আর নর কিন্তু একদম ভরপুর হিটে আছে, দেখতে পাচ্ছেন। এই গরমের চরম অবস্থা, মাথার উপরে সব হিট উঠে গেছে গা। ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর কবুতরের যে সাইজ জসিম ভাই, ওরা কি ডিমের উপরে উঠে নিজে তা দেয়?
জি জি জি, এগুলো ভাই গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো চল
কান্নাকাটি বাদ দেন ভাই, রাখবেন কত দর্শকদের জন্য আজকে?
মারেন পাঁচ হাজার আজকের লেগে দিছি পাঁচ হাজারে,
আজকের জন্য দর্শক বন্ধুরা টাকার থেকেও দেখেন কবুতর কোয়ালিটি দেখছেন, পাঁচ হাজার টাকায় কি পাইতেছেন, একদম ফুটবল পাইতেছে।
এক মাদির দামে, এক মাদির দামে।
দর্শক বন্ধুরা যারা আগ্রহী নিতে চান, এক জোড়াই আছে, একজনই নিতে পারবেন। বোল্ডার শৌখিন ব্ল্যাক চেকার। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর এক জোড়া লাহোরি কবুতর আছে এখানে, ডিম সহ। এই যে দেখেন আমি ডিমগুলো আপনাদেরকে দেখাই দিই আগে। এই যে দুইটা ডিম আছে, ডিমগুলোর বয়স কয়দিন জসিম ভাই?
এটা ভাই দুই দিন আগে ক্লিয়ার হয়েছে।
ডিমগুলো দুই দিন আগে কমপ্লিট করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, চাইলে আপনারা ডিম সহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দুইটার standing position, colour combination, size quality, get আপটা দেখেন। ডানে নর আর বামে মাদি, না বামে নর আর ডানে মাদি, খুব সুন্দর একটা পেয়ার।
জি জি,
এই যে দেখেন, খাঁচাটা তো অনেক বড় ভাই, ধরা যায় না।
এক হাত করে লম্বা ভাই, এক হাত লম্বা।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই চার হাজার পাঁচশো চাওয়া দাম।
এটা কি ডিমের দাম সহ চাইলেন?
না ডিম বাদ
ডিম বা তাহলে একটু কমায় দেন, পঁয়ত্রিশশো আর কম হয়?
যান পঁয়ত্রিশশো, একদম তিন হাজার হইব।
একদম তিন হাজার হলে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, তিন হাজার হলে হবে ইনশাল্লাহ। গ্রেবার লাহোরি ডিম সহ, full fresh marking, size quality একদম পারফেক্ট মিক্সিং। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, নর কিন্তু আবারও ডিমের উপরে চলে গেছে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। জসিম ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা কিং কবুতর।
কিং কবুতর দেখাইতেছেন, কালো কিং ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কালো কিং,
দর্শক বন্ধুরা, ডানে নর বামে মাদি, কালো কিং এর একটা জোড়া। এটা ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা করা ভাই, এটা ডিম বাচ্চা করা হয়তো দুইবার করছে এইরকম।
কতবার ডিম বাচ্চা করছে ভাই এটা? দুই তিনবার ডিম বাচ্চা করা। একদম ইয়াং কবুতর দর্শক, একদম ইয়াং।
একদম
যারা নতুন করে কবুতরের খামার করতে চাচ্ছেন, নতুন করে কবুতর পালতে চাচ্ছেন, স্টুডেন্ট খামারি যারা আছেন, কালোর ঘরের কালো, যিনি চিনবেন তিনি কিনবেন।
একদম জি জি জি, একদম কালোর ঘরের কালো, কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা আগে পরে করছে, আবারও করবে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো ভাই, মারেন তিন হাজার, মারেন পঁচিশশো, একদম দুই হাজার দিছি আজকে দুই হাজারে।
কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন। কত? পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা দিছে আজকে ভাই, দিয়া দিছে মাত্র দুই হাজার টাকা। দর্শক কোয়ালিটি দিয়ে দিছে, কালো দিয়ে দিছে ভাই মাত্র দুই হাজার টাকায়।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। দেখেন আপনারা, মানে কবুতর তো নয়, কবুতর তো নয়, যেন হাতি <laughs> জাহাজ একদম।
এটা জাহাজ, জাহাজ
দেখেন খুব সুন্দর একটা পেয়ার, গোটগাল একদম ডিব্বার মতো। দেখেন আপনারা, আমি দেখাই একটু লাড়াই দিয়ে।
একদম লাড়াচাড়া দিয়ে
এই যে এটা মাদি কবুতরটা কিভাবে দাঁড়ায় রে ভাই কবুতর, এই যে দেখেন লেজ নাই, লেজ ছাড়া খুব সুন্দর একটা পেয়ার।
লেজি নাই।
আর যতটুকু লেজ আছে ওটা কিন্তু আকাশের দিকে উঠে রয়েছে। দেখেন আপনারা, আউলা বাতাসে লেঞ্জা আকাশে। খুব সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চা করছে ভাই আগে পরে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি তো অবশ্যই আছে। তারপর এটা অনেক বড় সাইজের কবুতর, এটা পোস্টারিংটা দিলে সবচেয়ে ভালো হয়
কত টাকা দাম রাখবেন জসিম ভাই?
ভাই। সাত হাজার পাঁচশোটা, পাঁচশো চাওয়া দাম।
সাত হাজার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা কিন্তু চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার, কোনো দাম দর হবে না।
একদম ছয় হাজার, কোনো দাম দর হবে না। হ্যাঁ
যারা কোয়ালিটি খুঁজেন দর্শক বন্ধুরা তাদের জন্য স্পেশাল একটা জোড়া। নরের ডাক দেখছেন, একদম ভরপুর হিটে আছে কবুতর, নো টেনশন, আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে জোড়াটা। জসিম ভাই কি দেখাইলেন ভাই?
ভাই দেন ভাই গোল্ডার।
বোল্ডার দেখাইলেন, মাশাআল্লাহ।
হ্যাঁ অ্যালমন্ড
আমি একটু টান টুন দিয়ে দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটা দেখেন আগে। আসলে আমি আপনাদেরকে কোয়ালিটি দেখাবো না, দেখাবো কালার।
একদম ভরপুর কালার দর্শক, ডানে মাদি বামে নর, খুব সুন্দর টাইগার কালার। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে টাইগার কালার তো আমরা বরাবরই দেখি, বরাবরই পাই, because এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড টাইগার,
এটা অ্যালমন্ড কালার ভাই, almond, almond tiger.
almond colour, almond tiger.
হ্যাঁ
আচ্ছা, অ্যালমন্ড টাইগার খুব সুন্দর একটা পেয়ার। এই যে এটা কিন্তু মাদি, ঠিক আছে, এটা হচ্ছে মাদি কবুতর। মাদিকে আগে ডিম পারছিল,
ভাই, নিজের বাচ্চা নিজে না করলে কবুতর ডাইরেক্ট রিটার্ন, কোনো
নিজের বাচ্চা নিজে না করলে কবুতর ডাইরেক্ট রিটার্ন, মাঝখানে কোনো বাধা নাই, টাকা ডাইরেক্ট টাকা রিটার্ন।
ইয়া টাকা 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 ব্যাক, টাকা ব্যাক।
ভাই কত টাকা চাইতেছেন?
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার,
চাওয়া দাম ছয় হাজার টাকা। আমাদের চ্যানেল থেকে কেউ আসলে কত রাখবেন?
মাত্র চার হাজার, চার হাজার।
মাত্র দুই হাজার টাকা, এক টানে কম দর্শক বন্ধুরা, মাত্র চার হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন দুর্দান্ত কালার কম্বিনেশনের একজোড়া শৌখিন কবুতর। দেখছেন কিরকম হিটে আছে কবুতর, নিতে পারবেন দর্শক। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া। এই যে দেখেন, নর দেখেন, মাদি দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। ভাই জসিম ভাই, এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো black check.
Black check, ব্ল্যাক চেক মুন্ডিয়ান রানিং পেয়ার।
হ্যাঁ, মুন্ডিয়া রানিং পেয়ার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা সাইজ কোয়ালিটিটা দেখেন।
একবার
এই যে এটা কিন্তু নর, ঠিক আছে, এটা নর না ভাই?
এটা নর, এক একবার ডিম দিছিল।
এটা নর কবুতর দর্শক। এই যে দেখেন একবার ডিম পারছে। কবুতরের কোয়ালিটি দেখছেন দর্শক বন্ধুরা, কারে বলে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একদম চমক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল টাচ।
কত টাকা দাম জসিম ভাই চাচ্ছেন?
এটা দশ হাজার পাঁচশো চাওয়া দাম, চাওয়া দাম একদম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার
বেচা বিক্রি কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা দশ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো, বুঝতেই পারতেছেন। ডিসকাউন্ট যা করার ভাই করে দিছে, খালি সমান করে দিবেন ভাই। সমান করছেন নি?
ও ছয় হাজার
হ্যাঁ, ছয় হাজার সমান।
দেন সমান করে, যান পাচ্ছে না, তারপরে দিলাম।
যান না বাঁচলেও দেন, দিয়ে দেন দর্শকদেরকে ইনশাল্লাহ। সামনে ঈদ আছে, ঈদের বোনাস হিসেবে দর্শক বন্ধুরা আপনারা এই পাঁচশো টাকাও ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় মুন্ডিয়ান পাচ্ছেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। ডান দিকে নর, বাম দিকে মাদি, ডান দিকে নর, বাম দিকে মাদি। একদম টকটকে লাল রঙের যেটা, ওইটা কিন্তু নর। আর ওইটা কি কালার জসিম ভাই?
এটা হলো ডান কালারের মধ্যে চেক আছে।
ডান কালার মধ্যে কি দেখাইলেন রে ভাই, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একশো একশো।
দেখেন দর্শক বন্ধুরা কিভাবে দাঁড়ায় কবুতর, দেখছেন? মানে একদম বলছিলাম না জাউলা বাতাসে ল্যাঞ্জা আকাশে, ভরপুর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, নটটা কিন্তু নটটা ডাবলই।
নটটা ডাবলই ইম্পোর্টেড মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা নটটা কিন্তু ডাবলই ব্র্যান্ডের কবুতর, এটা নন ব্র্যান্ড না, ব্র্যান্ডের কবুতর, সরাসরি ইউরোপিয়ান কবুতর, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত একটা কবুতর। তো যারা নিতে চান দর্শক বন্ধুরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জসিম ভাই কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার?
ভাই চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। একদম কত? একদম
একদম হলো তিন হাজার পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা এটা ফিক্সড প্রাইস, ভাইঙ্গা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ সিঙ্গেল not single মাদি, জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা বাইঙ্গা দিলেও নিতে পারবো। মাদিটা দুই হাজার, নটটা পনেরোশো।
এই নটটা নিলে পনেরোশো টাকা, মাদিটা নিলে দুই হাজার টাকা, এই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, জোড়াটা নিলে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর দেখেন আপনারা। জসিম ভাই, জসিম ভাই এটা লাহোরি না ভাই?
হ্যাঁ, এটা লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি,
এই যে দেখেন ভাইয়ের খাঁচাগুলো এতটা বড় যে কবুতরগুলো টাইনা আনতে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যায় আমার। তো যাই হোক, দর্শকদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা, কষ্ট করে দেখানোর জন্য কবুতরগুলোকে একটু কষ্ট করে লাড়াচাড়া করা। তো ইনশাল্লাহ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো জসিম ভাই পেটটাও ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এইটা তো মাদিটা আর এইটা নর।
ওইটা মাদি, এটা না, এটা পঁয়ত্রিশশো ভাই।
দাম কত যাইতেছেন ভাই পেটটার? চাচ্ছেন, বেচা বিক্রি কত?
হ্যাঁ, তিন হাজার টাকা একদম।
কালারটা কি?
এটা হলো ডান কালার, তিন হাজার, দুইশো ছাড় আরো আঠাইশশো টাকা।
ডান কালার একদম তিন হাজার টাকা লাস্ট প্রাইস। আরো দুইশো টাকা ডিসকাউন্ট দর্শক বন্ধুরা, মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে।
মারেন পঁচিশশো, আজকে দিছি পঁচিশশো,
আরো তিনশো কম মাশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু ভাই দিয়ে দিছে, কোয়ালিটি দিয়ে দিছে দর্শক, কবুতর না, ভরপুর কোয়ালিটি পাবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
দিছি পঁচিশশো
জসিম ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হলো নটটা শোকিং পিডি কিং।
নটটা শৌখিন আর মাদিটা কি? BD king.
জি জি,
দর্শক বন্ধুরা বিডি কিং এর মাদি, শৌখিন এর নর।
নটটা নটটাও দেখেন।
এই যে দেখেন আমি নর দেখাবো ইনশাল্লাহ, তবে নর কি ডিমে বসা আছে? দর্শক বন্ধুরা দেখছেন ও কিভাবে শরীরটারে ফুলায় রাখছে, মানে আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছে, বলতেছে যে তুমি এখানে হাত দিও না, because আমি ডিম নিয়ে বসা আছি, আদরের ডিমগুলো যেন নষ্ট না। একটা ডিম পারছে অলরেডি, আরও একটা পারবে ইনশাল্লাহ, আজকের আজকের মধ্যে ক্লিয়ার হবে, ওইটা গত পরশু দিন হয়তো পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ আমরা যখন ভিডিওটা আপলোড করছি বা ভিডিওটা ছাড়ছি, অলরেডি দুইটা ডিম কমপ্লিট, আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটি ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
জসিম ভাই কত টাকা চাইতেছেন পেয়ারটা?
ভাই, এটা ভাই চার হাজার পাঁচশো চাওয়া দাম, চার হাজার পাঁচশো,
চাওয়া দাম ভাই নটটা শৌখিন আর মাদিটা কিং, একটু কমায় দেন।
মারেন তিন হাজারে।
তিন হাজার একদম ভাই, আরো দুইশো টাকা ছাড়, আঠাইশশো টাকা থাকবে একদম।
হ্যাঁ, আরো দুশো ছাড়, আঠাইশশো টাকা থাকবে একদম, একদম।
ডিম সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা, ডিম সহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা কিন্তু কাবাডি খেলতেছে, কাবাডি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে মাদিটা হচ্ছে আপনার বাম দিকে, ডান দিকে, নটটা হচ্ছে আপনার ডান দিকে। ডিম বাচ্চা করা ভাইটা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিমের থেকে উঠে আনছি।
আচ্ছা, তো মাশাআল্লাহ ডিমের থেকে উঠায় আনা একটা কবুতরের জোড়া, এইটা হোমোজেনিয়াস শৌখিন কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো।
হ্যাঁ
যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জসিম ভাই এটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট ডিম পাড়তে?
ভাই, এক সপ্তাহ আর বেশি লাগবো না।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাওয়া যাবেন। দাম কত টাকা চাইতেছেন?
এটা ভাই ছয় হাজার চাওয়া দাম,
ছয় হাজার চাওয়া দাম, একদম কত ভাই?
একদম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা এটা কিন্তু ফিক্সড প্রাইস চার হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ ভাই দিয়ে, ভাই জসিম ভাই একটু কমাই দেন না ভাই, আর একটু কমাই দেওয়া যায় না ইনশাল্লাহ?
কমই দিছি ভাই, কোয়ালিটি একশো একশো কোয়ালিটি। মারেন চার হাজারে, দিছি চার হাজারে,
চার হাজার টাকা। দর্শক বন্ধুরা আবদার করলেই কিন্তু জসিম ভাই আমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেয়, তো আর দিবেন না?
আর হবে না, আর না ভাই, জান বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু একদম লাস্ট স্টেপ চার হাজার টাকা করে দিচ্ছে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইটা কি জসিম ভাই, এইটা কি বাচ্চা কবুতর?
এটা ভাই বাচ্চা,
অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে এক জোড়া শৌখিন বাচ্চা আছে। দেখেন আপনারা, আসলে সকলের অ্যাবিলিটি কিন্তু সমান থাকে না, তো অনেকেরই শখ থাকলেও কিন্তু কেনার মতো সামর্থ্য থাকে না। এই যে দেখেন, যাদের বাজেটটা একটু কম তারা হচ্ছে রানিং পেয়ারগুলো সংগ্রহ না করে বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু অনেক হেলদি এবং অ্যাক্টিভ। এখানে এই বাচ্চাটা সম্ভবত নর বাচ্চা, এইটা সম্ভবত মাদি বাচ্চা, দুইটাই কিন্তু গোলগাল ফুটবলের মতো।
হ্যাঁ এটা নরম।
দেখছেন কিভাবে আক্রমণ করে, হ্যাঁ একদম ভরপুর আক্রমণাত্মক কবুতর। কত টাকা ভাই দাম চাইতেছেন?
এটা দাম তো পঁয়ত্রিশশো ভাই,
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন। বেচা বিক্রি কত?
দাম দর না করলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। দাম দর না করলে এটা ফিক্সড প্রাইস, নিতে পারবেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর আছে, এটা জিএনএস স্প্যানিশ পোটার। এই যে দেখেন জসিম ভাই, এই স্প্যানিশ জিএনএস পোটারটা কি রানিং ভাই?
ভাই, দুইটাই মাদি ভাই,
দেখাই দিই, দুইটাই মাদি, দুইটাই মাদি, শিওর মাশাল্লাহ, দুইটাই রানিং মাদি, ডিম পারছে দুইটাই না, নর ছাড়া।
দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি, দুইটাই শিওর রানিং, রানিং মাদি। ঠিক আছে,
দর্শক বন্ধুরা দেখেন দুইটা আছে ভাই, কিন্তু দুইটাই বলে দিচ্ছে মাদি কবুতর। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন জসিম ভাইয়ের সাথে। মাদিগুলো পার পিস কত করে?
পার পিস দাম চাইলে তিন হাজার, একদম পঁচিশশো করে।
একদম পঁচিশশো টাকা পার পিস, ফিক্স দাম।
হ্যাঁ মাদি কবুতর পাওয়া যায় না
আচ্ছা তো দর্শক জিএনএস পোটারের মাদিগুলো রানিং মাদি, এগুলো পঁচিশশো টাকা করে পিস। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, একদম টকটকে লাল, দেখতে পাচ্ছেন আপনারা, একদম লাল চন্দন, খুব সুন্দর এক জোড়া শেখর কবুতর আছে। লাল কারে বলে দেখেন, একদম এর চেয়ে লাল হয় না, ভরপুর লাল। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, বামে যেটা আছে পিছন দিকে ওটা নর কবুতর। পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
ভাই। এটা ডিম বাচ্চা করা, আর লাল কালার তো শেকড় পাওয়া যায় খুবই কম, হলুদ কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কালো হলুদ।
ডিম বাচ্চা করা। হুম হুম আচ্ছা হুম হুম কেমনে কি
এটা পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাইতেছেন?
হ্যাঁ একদম দাম দর না করলে পঁচিশশো টাকা,
বেচা বিক্রি কত জসিম ভাই? দাম দর না করলে একদম পঁচিশশো। আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম এক রেট, একদম এক রেট, পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
একদম পঁচিশশো, পঁচিশশো টাকা,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক দেখেন আপনারা, এটা বিউটির একটা জোড়া, এটা হচ্ছে ব্লু বার্লেস বিউটি। স্ক্রিনের ডানে যেটা আছে সামনের দিকে ডাকাডাকি করতেছে, এটা বলবো না আমি, নর না মাদি বুঝে নেন। পিছনেরটা হচ্ছে মাদি, দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার। আর সেই পেয়ার কথা যদি আমি বলি, এই যে দেখেন, আমি বলার আগে আপনাদেরকে দেখাই দেই, এই যে দেখেন শেপ, ঠিক আছে, দুইটা কবুতরে আলহামদুলিল্লাহ একদম মোটা ঠোঁট বাঁকা তোতা শেপের মতো, কিন্তু খুব সুন্দর।
একদম ওভার লাইট।
এবং দুইটাই হচ্ছে আপনার বারলেস, যেটা অ্যাভেলেবেল না।
হ্যাঁ
জসিম ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা ডাক দেখছেন দর্শক বন্ধুরা, একদম ভরপুর হিটে আছে কবুতর, সর্বোচ্চ চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
এটা সর্বোচ্চ চার দিনের মধ্যে ডিমে দেবে, চার পাঁচ দিনের মধ্যে ডিমে দেবে।
দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা নিতে পারবেন। কত কত দাম কত?
পঁয়ত্রিশশো ভাই, বারো তিন হাজারে।
এটা তো আগেই কইছেন তিন হাজার পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দর্শক বন্ধুরা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা।
মারেন পঁচিশশো একদম, দাম দর না করলে।
খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল এবং দুইটা কবুতরই অ্যাক্টিভ আছে। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আরেক জনপ্রিয় কবুতর, খুব সুন্দর, শুধু বাংলাদেশ নয় পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয়তার শীর্ষে থাকা একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটা এক্সিবিশন কবুতর, ব্ল্যাক ডায়মন্ড খ্যাত এক্সিবিশন। এই যে নরটা দেখছেন কিরকম করে, এটা কিন্তু নর, পিছনেরটা মাদি। মাদি কি ডিমে আছে নাকি ভাই?
ভাই বাচ্চা আছে, একটা ফুটছে আর একটা ফুটবো।
বাচ্চা ফুটছে অলরেডি মাশাল্লাহ। এই যে নরের শেপটা দেখেন, পাথর চোখের কবুতর দর্শক বন্ধুরা, পাথর চোখের কবুতর। অলরেডি একটা বাচ্চা ফুটছে নাকি? এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই, আস্তে করে উঠো।
হ্যাঁ হ্যাঁ, একটা
এই যে দেখছেন একটা বাচ্চা বের হয়ে গেছে অলরেডি, ইনশাল্লাহ আরো একটা বাচ্চা বের হবে।
আরেকটা আরেকটা ফাটাইছে।
ফাটছে ওইটা ডিমও না?
হ্যাঁ হ্যাঁ ওইটা ফাট ভাই।
আচ্ছা জসিম ভাই, এই জোড়াটা বাচ্চা বুচ্চা যেমনে যা হয় ইনশাল্লাহ ফুল প্যাকেজ কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজ চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ
আচ্ছা দর্শক এই প্যাডটা একদম পঁয়ত্রিশশো টাকা, ব্ল্যাক এক্সিবিশন বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা। তো জসিম ভাই এটা কি নর কবুতর?
এটা নর কবুতর ভাই, একদম বোল্ডার।
নর কবুতর, এটা নর কবুতর একদম বোল্ডার গোলগাল দেখতে পাচ্ছেন। এর ডাক, যারা ডাক দেখতে পছন্দ করেন, ডাকের নর খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর একটা নর আছে। এটা ব্লু রেড বার, খুব সুন্দর একটা কবুতর, খুবই ইউনিক কালার।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নর কবুতর দর্শক বন্ধুরা, এই যে দেখেন বারটা। জসিম ভাই কত টাকা চাইতেছেন ভাই এটা?
ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো, একদম কত?
হ্যাঁ একদম দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই শৌকিংয়ের নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে দুই হাজার টাকার বিনিময়ে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গার থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনের ডান দিকে, স্ক্রিনের বাম দিকে, সরি স্ক্রিনের বাম দিকে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।